এতদিন দেখো আমি সমস্ত নিচেগুলো পরিষ্কার করে এরপর চলে এসেছি ওপরে। আর ওপরে আমার আসতে একটু দেরিই হলো, কারণ পরপর আমাদের বাঙালিদের অনেক অনুষ্ঠান আছে, তো সেগুলোকেও মেনটেন করতে হয়। তারপরে ওপরে চলে এসেছি। আর এই যে ছাতাটা দেখতে পাচ্ছ এটা ভেঙে গেছে, ভেবেছি ওটা বার করে ব্যাগ করবো ছিটটায়। তারপর কলে পাইপগুলো সব ওপরে গুছিয়ে তুলে রেখে এলাম। তারপর চলে এসেছি রান্না করতে। এখন বাজে ওই সাড়ে দশটা এগারোটার মতো। এর আগের ভিডিওতেও দেখেছো আমি ওপরটা মানে কি বলবো তোমাদের, সকাল থেকে লেগেছিলাম, সেটা আর মুখে বলা যাবে না, ভিডিওতেই বুঝতে পারবে। তার আগে দেখো সমস্ত রান্নার জোগাড় করে রেখেছিলাম। আর রান্না পুজোয় কি বলো তো, এই মালগুলো না সব বেড়েছিল। ওই যে নুনের জায়গা চারিদিকে দেখতে পাচ্ছ হলুদ, সেইগুলো কি না রান্না করে ফেলছি। এই সগড়ি জিনিসগুলোকে আর বাড়িতে কোথাও মেশাচ্ছি না। আর এতগুলো দেখো গিঁটে হলুদ ছিল আমার, গিঁটে হলুদগুলোকে কাল থেকে জল দিয়ে রেখেছিলাম, ভাবলাম বাটবো। আর বাটার পর কতটা বেরোইছে জানো তো, এই যে সাদা কৌটোটা দেখতে পাচ্ছ, এই সাদা কৌটোটা ছ কৌটো বেড়েছে। এরপর তো বড়মশাইকে বললাম যে আর গুঁড়ো হলুদ আনতে হবে না, এরপর গিঁটে হলুদই এনো। গিঁটে হলুদগুলোকে এইভাবে যদি একটু ভিজিয়ে বেটে রাখি, বেশি নয় চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর বেটেছি। আর রান্নাও কিন্তু খুব ভালো হচ্ছে। এই বুদ্ধিটা কেমন হয়েছে তোমরা বলবে। একটা হলুদ পাতা হচ্ছে দশ টাকা করে দাম, তার ওপর যে কালার বিশাল হয় তা বলবো না। আর একটা ঘরের পরিষ্কার হলুদ আমি যা বেটে রেখেছি এখন বেশ ভালোই হবে। তারপর দেখো এই ফুরুলিগুলো বেঁচেছিল, এগুলো রান্না পুজোর এত তো খাওয়া যায় না। আর কতটা তেল বেঁচেছে দেখেছো, আমি শুধু দেড় কেজি তেলে রান্না করেছি, দেড় কেজিও নয়, একটা কৌটো এক কেজি ওই একশোর মতো নিয়েছিলাম, তার মাঝে ওই তেলটা বেঁচেছে। তাহলে বুঝতে পারছো গ্যাসের তাপমাত্রা যদি একটু ঠিক করে দেওয়া যায় না, কোনো কিন্তু তেল আমাদের বেশি পড়ে না। আর ঠাকুর ঘরে এসে দেখছি যে এখনও কতগুলো সেই পোলতে বানাতে হবে, আগেই আমার কতগুলো পোলতে করা আছে দেখতে পাচ্ছ তো। পোলতে আমি সমস্ত ফাঁকা টাইমটাই করে রাখি, ওই সেই জন্য দুটো কৌটো বার করে দিলাম, আর এক কৌটো আপাতত আছে। ওই এক কৌটোটা থাকতে থাকতেই আমি আবার করে রাখবো। ঠাকুর ঘরে ঢুকে যেখানেই যাই আমার এই কাজটা, মানে উটকে পাটকে দেখবো আমাকে কোনখানগুলো কী করতে হবে, কোনখানগুলো কী বাগাতে হবে। ঠাকুরকে ডাকার থেকে মনে হয় আমি যেন এইগুলো বেশি ভাবি যে কোনখানটা বাগাতে হবে, দেখি ঠাকুর ঠিকঠাক আছে তো, মানে আমার এইগুলো শুধু মনে হয় যে ঠাকুর আমাকে দেখছে ঠিক আছে, আমার মনে হয় যেন ও আছে এখানে, ওকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন আমাকে রাখা দরকার, বলো সে তো নিজে নিজে আর পরিষ্কার হতে পারবে না। যাই হোক, সে আমাদের যে পাশেই ক্ষমতাটা দিচ্ছে সেটাই বিশাল। সেই কারণে ঠাকুরের এই বেসিংটা দেখো পরিষ্কার করছি। এই বেসিংটাই না শুধু কিন্তু ঠাকুরের বাসন মাজা হয়, অন্য কিচ্ছু নয়। এখানে কাউকে আমি হাত মুখ ধুতে মানে ধুতে দিই না, তার জন্য আমার পাশে একটা সাদা বেসিং আছে, এই যে কালোটা দেখতে পাচ্ছ এখানে লাগানো আছে, এটা শুধুমাত্র আমার ঠাকুরের জন্য। কেমন দেখতে পাচ্ছ এখানটায় সমস্ত ঠাকুরের বাসন ধোয়া বলো, এই ঠাকুরের ঘর পোঁছা বলো, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। নাহলে না আগেতে ছাদেতে নিচেতে যেয়ে যেয়ে না মানে পাগুলো ব্যথা হয়ে যেত।
চলো এবার তাহলে ঠাকুরের কাজটা করে ফেলি। ঠাকুরের কাজটা করার পর রান্নাঘরে যাব। এই যে জালি সাবানগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব ঠাকুরেরই। ঠাকুরের সেটগুলো আমি এইখানে রেখে দিয়েছি। আজকে বেসিংটা ঠাকুরের বাসনগুলো একটু ভালো করে মেজে নিলাম, এখনও ভালো করে মাজতে হবে। ওই যে শরীর খারাপের জন্য কতদিন ঠাকুর ঘরে ঢুকতে পারিনি বলে একটু যেন বেশি কেমন হয়ে গেছিলো। তারপর দেখো যতক্ষণ ঠাকুরের আমি কাজগুলো করলাম, এদিকে ভাতও হয়ে গেছে। আর ডাল ভাতটা কী করে তুলছি দেখছো, এই কৌটোটা যদি গরম গরম না তুলে রাখি না, কিছুতেই কৌটোটা খোলা যায় না। আর এই যদি গরম অবস্থায় খুলে একটু জল দিয়ে দিই দেখছো, সঙ্গে সঙ্গে আমার ডাল মানে ডালে কৌটোটা খুলে গেল। এক্সট্রা আমার কিন্তু ডালটাও হয়ে গেল। আর আলাদা করে, সরি ভুল বললাম, মানে এক্সট্রা করে আর ডালের ডালটা করতে হলো না, একবারই হয়ে গেল। এরপর শুধু সম্বুরে দেবো তাহলেই হবে। আর এইদিকে করছি আমার জন্য ডিমের তরকারি। ডিমের তরকারি করবো। আর বড়মশাই বলেছে শুধু আলু ভাতে আর ওর ভাত আর ডাল, আর কালকের কিছু ভাজাভুজি আছে, বড়া তোমরা দেখতেই পেলে। চলো এরপর তাহলে ডিমের তরকারিটা করে নিই। করে নিয়ে এইদিকে রান্নাঘরটা মোটামুটি কিন্তু আমার গোছানোও হচ্ছে একদিকে। ক্যামেরাটা তো একদিকে লাগালে অন্য দিকটা দেখানো যায় না, আর আমার পজিশন তোমরা দেখতেই পাচ্ছ, একটু এদিক ওদিক হলেই ফোনটা পড়ে যাবে, সেই জন্য তোমাদের যখন দেখাই একদিকটাই দেখাই। তারপর বাঁটবো হলুদটা। রান্নার পরে না আমি হলুদটা বাঁটবো, এখন এই ছোটো জায়গার মধ্যে এত চাপ নিচ্ছি না। আর এইটা হচ্ছে রান্নার সেই সগড়ি তেলটা তোমাদের আগেই দেখালাম। সগড়ি তেলটা দেখো এরকম শিশেতে ভরে রাখছি, বাটিতে দিলে না অনেকটা করে তেল কড়াইয়ে পড়ে যায়, মাপটা তো বুঝতে পারি না, সেই জন্য দেখো এরকম দুটো সগড়ির কৌটো করে ফেলেছি। এই যে নারকোল তেলের কৌটোগুলো এত ভালো এতে হয় না, বেশি পরিমাণ কড়াইয়ে তেল পড়ে না, পুরো মাপটা বোঝা যায়। আমি কিন্তু তোমাদের বলি না সবসময় টেকনিক ধরে কাজ করি, আমি যে বিশাল পারি তা বলবো না, যে ভুলটা করি সেইটাকে একটা টেকনিক ধরে ফেলি সিস্টেম হিসেবের মধ্যে, তাহলে ভুলটা হবে কি করে বলো। এই শীষের মাপ আমার জানা আছে, সেই নারকোল তেলের মতো পড়বে, সেই জন্য দেখো এই যে দেখতে পাচ্ছ। এরপর এটাকে আমি সগড়ির জায়গাতেই রেখে দেবো, কারণ সব সময় আমাদের একটু করে তেল বাড়ে। আর এগুলো ঠাকুরকে তুলসী পাতা দেওয়া হয়েছিল, সেগুলোকে জলে দিয়ে এসে পরিষ্কার করে ফেললাম। পরিষ্কার করে এসে এই দিকে দেখো আমার রান্নাও সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তোমাদের বললাম না ক্যামেরাটা একদিকে থাকলে একদিকে দেখানো যায় না, যতটা পারছি শেয়ার করছি।
আর তারপর দেখো এদিকে আমার রান্না সমস্ত কিছু গোছগাছ হয়ে গেছে, এখন সাড়ে বারোটা ওই রকম বাজছে। আর তারপরে ভাবলাম এগুলো সব কলতলায় নামিয়ে দিয়ে আসছি। আর এখন না ধোবো না, জানো তো সারাদিনের সমস্ত কাজ আমার হয়ে গেছে, এবার একটুখানি রেস্ট নেবো। একটু দুপুরে আমাকে এবার ঘুমোতে হবে, নাহলে না শরীরটা আরও বেশি ক্লান্ত খারাপ লাগছে। ঘুমোবার পর রাত্রে কাজ তো আর কিছু নেই, শুধু এই রান্নাঘরটা পুছে নেবো আর বাসনগুলো ধুয়ে নিলেই হয়ে যাবে। চলো আজকে তোমাদের আমার কাজ কেমন লাগলো ছোট্ট ছোট্ট করে সেটা বলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।